এইটা আমার কেরিয়ার। এই কেরিয়ার আমাকে দুনিয়াতে ভালো রাখবে, এই কেরিয়ার আমাকে কবরও ভালো রাখবে, এই কেরিয়ার আমাকে কিয়ামতের ময়দানও ভালো রাখবে, এই কেরিয়ার মিজানে আমাকে ভালো দিবে, রেজাল্ট দিবে, এই কেরিয়ার আমাকে পুলসিরাত পাড়ি দেওয়ার সমর্থন যোগাবে। আপনি কোন কেরিয়ার তৈরি করেছেন? আপনি যেই কেরিয়ার করছেন সেই কেরিয়ার কি আপনাকে কবর থেকে নাজাত দিবে? আপনি যেই কেরিয়ার করেছেন আপনি কি আরশের নিচে জায়গা পাবেন? আপনি যে কেরিয়ার করেছেন মিজানে কি আপনার নেকে পড়লে ওজন হবে? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমা মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। আপনি যেই কেরিয়ার করেছেন তিরিশ হাজার বছরের পুলসিরাত, সেই কেরিয়ার কি পাড়ি দিতে সহায়ক হবে? চিন্তা করেন তো একদিন। আল্লাহ পাক বারবার কালামে পাকের মধ্যে ফরমান, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন ইয়া উল আলবাব। হে মানুষ, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি দেখো না? তোমাদের কি জ্ঞান নাই? তোমরা কি তোমাদের কি আকল নাই? আসুন, ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? ইসলামী ছাত্র আন্দোলন এমন এক কেরিয়ার করতে চায় যেই কেরিয়ারের ভিত্তিতে তারা সংসদও চালাবে, আবার কবরেও নাজাত পাবে। ইসলামী ছাত্র আন্দোলন কি কেরিয়ার করতে চায়? সে নিজেকে গড়তে চায়, সমাজকে গড়তে চায়। ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? তাকে দেখার সাথে সাথে মনে হবে সে একজন নবী সৈনিক, নবী আলী সালাম আদর্শ নিয়ে সে আদর্শ লালন করে পালন করে। ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্রদের চেহারার দিকে তাকালি আল্লাহর কথা মনে পড়বে। আপনি কি জানেন হাদিসের মধ্যে কি আসছে? কোন ব্যক্তি আল্লাহর ওলি? যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে সে আল্লাহর ওলি। তার মানে ইসলামী ছাত্র আন্দোলন যেরকম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ আসীন আসীন থাকবে, আখিরাতে সর্বোচ্চ মর্যাদা লাভ করবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? ওমর যেরকম দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করেছেন, ইসলামী ছাত্র দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করবে। যেরকম ওমর বিন খাত্তাব, তিনি ছিলেন খুব নরম, আবার বেঈমানদের বিরুদ্ধে খুবই গরম। ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরাই হুঙ্কার দেব, আমরাই আস্তে কথা বলবো, আমরাই কান্নাকাটি করব, আমরাই সিজদায় পড়ে থাকবো, আমরাই রুকু দেব, আবার আমরাই বেঈমানদের বিরুদ্ধে বুক উঁচা করে দাঁড়িয়ে যাব। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। প্রিয় ছাত্র বন্ধুরা, কেরিয়ার করুন এমন কেরিয়ার যে কেরিয়ার আপনাকে দুনিয়াতেও উচ্চ আসীনে আসীন করবে এবং আখিরাতেও উচ্চ আসীনে আসীন করবে। আমার বোনদেরকে বলবো, এমন কেরিয়ার করবেন যে কেরিয়ার থাকবে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে মিল, এমন কেরিয়ার আমার বোনেরা করবে, আমার মেয়েরা করবে, যে কেরিয়ার থাকবে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনের স্ত্রী, বাদশাহী বাদ দিয়ে ঈমানকে গ্রহণ করেছেন, সমস্ত কষ্ট ত্যাগ করে তিনি আল্লাহকে ভুলেন নাই, কষ্টকে গ্রহণ করেছেন কিন্তু ঈমান ত্যাগ করেন নাই। সে কেরিয়ার আমাকে উঠতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো মেধাবী হতে হবে, তালিম দিতে হবে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার মতো জ্ঞানী হতে হবে আমার মেয়েদেরকে। আপনারা জানেন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা কি পরিমাণে জ্ঞানী ছিলেন। ফতে মক্কা ইশার আপনার হুদাইবিয়া সন্ধির সময় নবী আলাইহিস সালাম বারবার বলেছেন যে তোমরা হালাল হও, হালাল হও, কিন্তু কোনো সাহাবী হালাল হচ্ছিল না। তখন নবী আলাইহিস সালাম চিন্তা চিন্তাযুক্ত অবস্থায় যখন ঘরে গেলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি এত চিন্তিত কেন? বলে, আমার কথা কেউ শুনছে না, আমি হালাল হইতে বলি কিন্তু হালাল কেউ হচ্ছে না। তখন তিনি বললেন, আপনি নিজে হালাল হয়ে যান, আপনি নিজে হালাল হয়ে যান। নবী আলী সালাত যখন হালাল হয়ে গেলেন, তাকে দেখা থেকে সবাই হালাল হওয়া শুরু করলো। এই হলো মেধাবী, এই মেধা ছিল। এই জন্য আমার মেয়েদেরকে বলবো, আমরা সাহাবিয়াদের অনুসরণ করব, সাহাবাদের অনুসরণ করব। আসুন এমন কেরিয়ার করব যে কেরিয়ার আমাকে আখেরাতেও মুক্তি দিবে, দুনিয়াতেও। মূল ব্যাপারটা হলো এই ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর। আমি সংক্ষিপ্তভাবে বলবো, যেহেতু সময় একেবারেই সংক্ষিপ্ত। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমার বোনেরা খুব, আমার মারা, আমার মেয়েরা খুব ভালো মতো শুনবেন কথাগুলি, আমার সন্তানরাও শুনবেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক তার কুদরত। ইমাম গাজালি সম্পর্কে তো জানেন, পাশ্চাত্য দার্শনিকরা তাকে কোন পর্যায়ের মনে করে। আসলে গাজালি সম্পর্কে আমাদের অনেকের আলোচনা নেই, অথচ গোটা দুনিয়ার পাশ্চাত্য ইউনিভার্সিটিগুলিতে কিন্তু ইমাম গাজালি রহমতের দর্শন করানো হয়। তাকে এত হাই থটে তারা নিয়ে গেছেন যা চিন্তাও করতে পারবেন না। এমনকি অনেক নাস্তিক দার্শনিকরা বলে ইমাম গাজালি বলছে আল্লাহ আছে, কাজে দ্বিতীয়বার আল্লাহ সম্পর্কে গবেষণা করার দরকার নেই। ইমাম গাজালি বলছে আল্লাহ আছে, আল্লাহ আছে, এই পর্যায়ে তাকে মনে করে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক তার কুদরাতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন। কয় ধরনের ভাই? তিন ধরনের। নাম্বার এক জানোয়ার, নাম্বার দুই ফেরেশতা, নাম্বার তিন মানুষ। জানোয়ার, ফেরেশতা, মানুষ। আল্লাহ পাক জানোয়ারকে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, কিন্তু আকল জ্ঞান দান করেন নাই। যেমন একটা জানোয়ারের খানার, প্রসাব, পায়খানার, যৌনতার চাহিদা আছে, কিন্তু আকল নাই, জ্ঞান নেই। কোন জায়গায় পায়খানা প্রসাব করা উচিত, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, এই জ্ঞান ওর মধ্যে নেই।
যখনই মনে চাইছে খাওয়া শুরু করছে, এটা হালাল না হারাম, এটা আমার মালিকের না অন্য কাউর, এই চিন্তা জানোয়ারের নেই। হঠাৎ ওর পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে, এটা মসজিদের সামনে না মসজিদ না আমার মালিকের মাথায় পড়বে, এই চিন্তা জানোয়ারের মধ্যে নেই। ওর ব্যাগ আসছে, কাজ সেরে ফেলছে। প্রসাব করবে রাস্তা নাকি প্রসাবের জায়গা, এই চিন্তা ওর মধ্যে নেই। ওর মধ্যে চাহিদা আছে, যৌনতার চাহিদা, বাজার না ঘাট, এটা হালাল না হারাম, এই চিন্তা ওর মধ্যে নেই। জানোয়ারের মধ্যে চাহিদা আছে, আকল নেই, জ্ঞান নেই। এর উল্টা ফেরেশতা, আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যে আকল দান করছেন, জ্ঞান দান করছেন, চাহিদা দান করেন নেই। তাদের খাওয়ার চাহিদা নাই, প্রসাবের চাহিদা নাই, পায়খানার চাহিদা নাই, আছে শুধু জ্ঞান। উভয় সমন্বয় মানুষ। আপনি কি চিন্তা করছেন মানুষ কি জিনিস? এই অবয়বের নাম মানুষ না, এই মানুষের আকৃতির নাম মানুষ না, এটাই ভুল। এই চক্ষু, এই কান, এই এই চেহারা, এই মাথা, এই হাত, এর নাম মানুষ না। যদি এই চেহারার নাম মানুষই বলেন, তা ফেরাউনের চেহারা কিরকম ছিল? এইভাবেই তো ছিল। নমরুদের এই একই আকৃতির ছিল, সাদ্দাদের এই একই আকৃতির চেহারা ছিল, কারুনের তো একই চেহারা ছিল। আবু লাহাব তো অনেক সুন্দর ছিল, আকর্ষণীয় চেহারার অধিকারী ছিল। আবু লাহাব মানে ও ইসলামের বাপ, মারাত্মক চেহারাশীল ছিল আবু লাহাব। এমনকি আপনারা জানেন, হাজারো মুসলমানদের মধ্যে এরকম ভালো যারা একসময় বেঈমান ছিল, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত চেহারার অধিকারী ছিল যে তিনি সাধারণত চেহারা উন্মোচন করে রাস্তায় বের হতে পারতো না। মেয়েদের আশঙ্কায় এত চেহারা সহ্য করতে পারতো না মেয়েরা, এত মারাত্মক চেহারা ছিল তার, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু। কিন্তু নিজের ঔরাস জাত সত্তরটা সন্তান নিজে কবর দিয়েছিল, মেয়ে কন্যা কন্যা। তার মানে এই চেহারার নাম মানুষ, এটা প্রথম বুঝতে হবে। মানুষ কিসের নাম? ইমাম গাজালির এই দর্শনটা মনে রাখবেন, উভয় সমন্বয় মানুষ। তার মানে